হয়েছে?
এটা কি পরেছো তুমি?
এটা আমি হচ্ছে নিচে পড়েছি মা।
এটা কি পরেছো তুমি? এটা এটা কেমন দেখা যাচ্ছে তোমাকে বলো তো এই ড্রেসটাতে?
না, শূন্য।
এটা তো হিজাব, এটা পরে নামাজ পড়ে।
হ্যাঁ।
তুমি এটা এরকম ভাবে কেন পরেছো?
প্লিজ।
এটা কে পরে দিয়েছে তোমাকে?
আমি নিচে নিচে।
এটা নিজে নিজে এভাবে পরে?
মা।
জি।
পড়ছে এখানে কেন? ভূত হবে না।
বলটা এখানে কেন? আমি জানি এটা তো তুমিই এখানে রেখেছো।
না না না, আমি না এখানে না, এটা হচ্ছে চলে গেছে এখন।
এটা কি একা একা যেতে পারে?
হ্যাঁ, দেখো।
তোমাকে কেমন ফানি দেখাচ্ছে মা।
না।
কেমন দেখা যাচ্ছে তোমাকে?
সুন্দর।
তোমাকে ফানি লাগছে।
কেন? কেন?
কেন আবার কি? আমি জানি কেন।
হ্যাঁ, কেন একটু প্লিজ।
এটা পরেছো যে এটার জন্য তোমাকে ফানি লাগছে।
না।
তোমার কি আর ড্রেস নাই?
হ্যাঁ।
তাহলে এটা কেন পরেছো?
একটু পরে এটা। প্লিজ প্লিজ
প্লিজ বললে হবে না তো।
প্লিজ।
এটা পরে তোমাকে পচা লাগছে।
না।
হ্যাঁ।
না তো।
এটা পরে তোমাকে পচা লাগছে।
না, প্লিজ। প্লিজ মা।
জি মা।
কি করো?
কিছু করি না আমি।
কিছু করো।
কি করব আমি, তুমি বলে দাও তো।
তুমি বলো তো।
তুমি বলে দাও আমি কি করব।
তুমি কি করো?